ভারতীয় প্রাক্তন সৈনিক সংঘের কোচবিহার জেলা কমিটির ১৯তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো কোচবিহার সুকান্ত মঞ্চে। রবিবার এই সভা অনুষ্ঠিত হয় সকাল 10টা নাগাদ এবং চলে বিকেল 3টে পর্যন্ত। এদিনের এই সাধারণ সভায় প্রধান অতিথির হিসেবে উপস্থিত ছিলেন মিলিটারি কোচবিহার চিলারায় ব্যারাকের প্রধান মেজর ভাস্কর। এছাড়াও গোটা রাজ্য থেকে অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
কিছু আজকের আমাদের কর্মসূচি, আমরা হচ্ছি ইন্ডিয়ান এক্স সার্ভিসেস লীগ, মানে ভারতীয় প্রাক্তন সৈনিক সংঘ কোচবিহার জেলা ইউনিটের আজকে বার্ষিক সাধারণ সম্মেলন। এই সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা আর্মি, নেভি, এয়ারফোর্স থেকে রিটায়ার করে যারা বাড়িতে চলে আসে তাদেরকে নিয়ে এই সংগঠন। কেননা আসার পরে তাদের বিভিন্ন দাবি দাওয়া থাকে, তাদের কর্মসংস্থান থেকে শুরু করে তাদের প্রাপ্য যেগুলো থাকে সেগুলো অনেক কিছুই তারা বঞ্চিত থাকে এবং ভবিষ্যতে তাদের কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে, তাদের কি সুবিধা অসুবিধা সেগুলো নিয়েই আমাদের প্রত্যেক বছর এই মানে সাধারণ সম্মেলনটা হয়। আমরা সেটাই রিপ্রেজেন্ট করি। আজকের সম্মেলনে সমস্যাগুলো কিছু জানানোর দরকার হতে পারে।